Welcome back to my channel Bristi Daily Blog. তো সকলকে জানাই শুভ সকাল। তো চলে আসলাম তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি আজকে গির্জায় গিয়েছিলাম, যেহেতু আজকে রবিবার। তো গির্জা থেকে এই মাত্র আসলাম। তো এখন বাজে 9টা। তো এসে দেখো এখনও কোনো কাজ হয়নি, তো কাজ করব এবার। তো এখন আমি কাপড় চোপড় চেঞ্জ করিনি। তো দেখতে পাচ্ছ সারা ঘর এলোমেলো হয়ে আছে। তো দেখো কাপড় চোপড় কটা নিয়ে আমি রোদে দিয়ে দেবো, যেহেতু শনিবারে জল হচ্ছিলো আমাদের এখানে। আর কার কোথায় জল হচ্ছিলো অবশ্যই একটু কমেন্টে জানিও। তো আমি কাপড় চোপড় কটা বাইরে মেলে দিয়ে আসলাম। আর ছেলে দেখো কাঁদছে, ছেলেকে একটু বকেছি, ওর জন্য কি আর কাঁদতে শুরু করে দিয়েছে। এগুলো সব ছিটাচ্ছিলো। আর এই যে হাতে চক দেখছো, ওই চকটা নেবে বলে কোথায় উঠেছে। তো সব জিনিসগুলো এইভাবে কিন্তু ফেলে দেয়, ফেলে ভাঙে। তো বকেছি বলে কাঁদছিল। তো দেখো পালিয়ে গেল ওই ঘরে। তো আমার কাপড় চোপড় মেলে দিয়ে আসা হয়ে গেছে। তো আমার ছেলে মেয়েকে ওর ঠাম্মি পরোটা এনে দিয়েছে, তো সেটাই এখন খাচ্ছে। তো আমার ছেলে কাউকে দেবে না, ওর জন্য একাই সবটুকুনি নিয়ে নিয়েছে। তো এইটুকুনি আমার মেয়েকে জোর করে দিয়েছি, খাবে না অবশ্য, ছেলে মানুষ তো, ও বেশি নেবে ওকে কম দেবে, এরকমই। তো ছেলে মেয়ে খাচ্ছে, ওদের খাওয়া হয়ে গেলে তারপর আমরা খাবো। তো চলো বাইরে কি করব না করব তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো কাপড় চোপড়গুলো কিন্তু মেলা হয়ে গেছে। আর আজকের ওয়েদারটা দেখো অনেকটা রোদ বেরিয়েছে, আর এতটা কাপড় চোপড় কিন্তু কাচতে হবে। আর আমার গির্জা থেকে এসে চারিদিকটা কিন্তু গোছানো হয়ে গেছে সব কিছুই, শুধু কাপড় করা কাচা আর এই যে থালা বাসন করা ধোয়া মাজা। তো ছেলে দেখো, ছেলে রাগ হয়ে গেছে, এখন গাছটাকে কাটবে এই শাবলটা দিয়ে। আর এই দেখো কত দুষ্টুমি করছে ছেলে আমার। তো আজকে একটা জায়গায় যাওয়ার কথা ছিল, তো বেরিয়ে পড়লাম। আজকে মেয়ের ক্লাসে, মানে ক্লাস বলতে একটা অ্যাবাকাস ক্লাস শুরু হচ্ছে এপ্রিল মাস থেকে। তো ওটার জন্য আজ ভর্তি করতে যাচ্ছি। আজকে ভর্তি আছে আর কিছু দরকার আছে, সেখানে যাচ্ছি। তো এখানে মায়ের ওষুধ নেবে বলে বসে আছি, আর মায়ের ওষুধ পাওয়া যাচ্ছে না। ওর জন্য কি আর এই যে দোকানদার আছে অন্য দোকানে দেখতে গিয়েছে, আর আমি বসে আছি। তো চলে এসেছি আমার মেয়ের ভর্তি যেখানে হবে সেই জায়গাতে। তো আমি কিন্তু এই কাঠমিল কাঠছিটা করা কোনো দিন দেখিনি, আজকে ফার্স্ট টাইম দেখলাম। তো আমার মেয়ের ভর্তি হয়ে গেছে এই যেখানে। তো আমি বাইরে দাঁড়িয়ে আছি কাকিরা আসবে বলে। তো দেখো বাড়িতে এসে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি সেরকম। আর এখন বাজে 4:30। ছেলেকে প্রাইভেটে দিতে যাচ্ছি, ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে কান্না করছিল, তো দিয়ে আসলাম। তো আমার মেয়েটা ওখানে একটা গাছ ছিল, সেই গাছ থেকে কিন্তু কুল পেরেছে। আর কুলটা কোথায় রেখেছে দেখো, আর ননদ দেখো কোথায় রেখেছে। তো বাড়ি এসে ছেলে মেয়ের আবদার মেটাতে একটু ময়দা মাখিয়ে নিলাম, ওদের একটা খাবার বানিয়ে দেবো বলে মোগলাই। তো ছেলে দই খাচ্ছে আর ফোন দেখছে। তো চলো বন্ধুরা, আমি কিন্তু ময়দাটা মাখিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। যেহেতু আমার ফোন ধরার কেউ নেই, আমি একাই ফোন ধরছি। আর ছেলে দেখো খাটে কত খেলনা ছিটিয়ে রেখেছে খেলবে বলে, আর আমি ওর পাশেই বসেছি ময়দাটা নিয়ে মাখাবো বলে। তো চলো টাটা, পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো আমি মাখাতে মাখাতে ভাবলাম তোমাদের সাথে আরেকটু শেয়ার করি, তো এক হাতে ফোন ধরতে পারছি না। তো চলো একবার রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে। তো দেখো আমি তোমাদের সাথে বেলা টেলা কিছুই আমি শেয়ার করতে পারিনি, যেহেতু ফোন আমাকে একাই ধরতে হচ্ছে। আর আমি গ্যাসটাকে আস্তে করে দিয়েছি, আর আমি একটা রুটি বেলে নিয়েছি। আর এই যে লেচি আছে কটা, আর আমার ছেলে দেখো কেমন দুষ্টুমি করতে করতে রাস্তায় যাচ্ছে, মানে ওর একটু চটিতে নোংরা লাগলে সেই চটি দুটো রেখে যায়, তো ওই চটিটা রাখতে এসেছিলো। আর এখানে কিন্তু ডিম, ঝাল, পেঁয়াজ এগুলাই আমি কেটে নিয়েছি, ডিমটাকেও আমি করে নিয়েছি। তো এটাতে দিয়ে এটাতে মুড়িয়ে আমি তেলে দিয়ে দেবো। তো এক হাতে ফোন ধরেছি, তো ওর জন্য কি আর তোমাদের সাথে ঠিকঠাকভাবে শেয়ার করতে পারছি না। নেক্সট টাইম তোমাদের সাথে শেয়ার করব। আর এই ফার্স্ট ফার্স্ট ভিডিও ছাড়ছি, তো একটু ভুল হলে অবশ্যই মানিয়ে নিও। আর ভুল ভ্রান্তি তো হবে না, প্রথম মানুষ হয়ে তো আর বড় হয়ে যায় না, অনেকটা টাইম লাগবে হয়তো আমার এগুলো শিখতে। তো যাক বন্ধুরা, কেমন লাগছে বলো, কমেন্টে জানিও। আর দেখো আমার কিন্তু অনেকটা হয়ে গেছে, তোমাদের সাথে আমি সত্যিই শেয়ার করতে পারছি না, যেহেতু ফোন ধরার মতো কেউ নেই। আর এই যে ফের একটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তো দেখো তেলটা কিন্তু অনেকটা গরম হয়ে গেছে, আমি গ্যাসটা একদম আস্তে করে দিয়েছি, আর এক হাতে তো একদমই হচ্ছে না। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে পরে কথা হচ্ছে। তো আমি আর একটা লেচি নিয়ে নিয়েছি, আর দেখো এদিকে সব ডিম পড়েছে, আমি পুছে নিলাম। তো চলো, তো এবার ময়দাটা করে নিয়েছি, রুটিটা বেলে নিয়েছি, বেলে আর একটা তেলে দিয়ে দিয়েছি। আর দুটো লেচি আছে, দুটো হয়ে যাবে। তো দেখো তোমাদের সাথে ভিডিও করতে করতে আমার কিন্তু এটা পুড়ে গেছে, আর একটা তেলে আছে। যেহেতু বললাম না আমি একা, আমি ফোন একদমই ধরতে পারছি না এক হাতে। তো যাই হোক বন্ধুরা, আমার এখানেই করছি, স্টপ রাখছি, পরে কথা বলছি তোমাদের সাথে। তো যাক, আমার ছেলেকে দিয়ে দিয়েছি, খেতে লেগে গেছে। আর আমাদের বাড়ি কালকে কুটুম এসেছিলো, তো আমি সেই বাসনগুলাই এখন, থালা বাসনগুলো এখন পুছছি, পুছিয়ে আমি তুলে দেবো। মুরগিটা দেখো, মুরগি আমাদের কিন্তু একটাই মুরগি আছে, মুরগিটা ঘরে মানে থাকবে, বাইরে যেতে চাইছে না। আর আমাদের খাটের ওপরে উঠে পড়ছে মুরগিটা, আর ছেলে রাগ হয়েছে। আর মেয়ের কাণ্ড দেখো, মেয়ে পড়তে পড়তে ঘুমিয়ে পড়ছে। আর আজকের ভিডিওটা পুরো আমার মানে ভয়েস দিয়েই আমি শুরু করেছি, ভয়েস দিয়ে শেষ করছি। নেক্সট টাইম আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই রাতে ছেলে খাবে সুজি, তো খেয়েছে খাবার, ওর ওই খাবার মানে সুজি না খেলে ওর পেট ভরে না, আর রাতে খুব জ্বালায়, ওর জন্য সুজি রান্না করছি, খাওয়াবো, খেয়ে শুয়ে পড়বে। আর এখন বাজে কিন্তু 10টা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো।